মুখের বাম্পস আর একনির জন্য কি করব? চুল একদিন শ্যাম্পু করার পরেই তেল চিটচিটে হয়ে যায়, মাথা থেকে ছোট চালের মতো নখে আসে চুল থেকে। স্টুডেন্ট বাজেটে কি করা যায়, প্লিজ পরামর্শ দিন।
ব্রণ হওয়ার প্রধান কারণ হলো পোর্স ক্লগড হয়ে যাওয়া, অয়েল গ্ল্যান্ডস থেকে অতিরিক্ত সেবাম বা অয়েল প্রডিউস হওয়া। অতিরিক্ত তেল প্রডিউস হলে এটি পোর্সে জমে এবং ত্বকের মৃত কোষ পোর্সের ভিতরে আটকে গিয়ে পোর্স ক্লগড করে ব্রণ বাম্পসের সমস্যার সৃষ্টি করতে পারে। পি একনি নামক ব্যাকটেরিয়া পোর্সের ভিতরে জমে গিয়ে ইনফ্ল্যামেশন সৃষ্টি করে, যা ব্রণের সমস্যা বাড়িয়ে দেয়। ব্রণের সমস্যা কন্ট্রোলে রাখতে স্কিন সবসময় ক্লিন রাখা জরুরি। এক্ষেত্রে সঠিক স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করতে হবে। ব্যবহার করতে পারেন কজারেক্সের AC collection calming foam cleanser. এতে স্যালিসাইলিক অ্যাসিড আছে, যা ব্রণ কমাতে বেশ ভালো কাজ করে। পাশাপাশি ময়শ্চারাইজার হিসেবে বেছে নিতে পারেন অয়েল ফ্রি নন কমেডোজেনিক একটি ময়শ্চারাইজার। এক্ষেত্রে Ionic Centella calming gel cream হতে পারে ভালো একটি অপশন। আর সান ড্যামেজ থেকে স্কিনকে প্রোটেক্ট করতে লাইট ওয়েট সানস্ক্রিন ব্যবহার করবেন। ব্যবহার করতে পারেন XSY complete no stress physical সানস্ক্রিনটি। আপনি জানিয়েছেন আপনার চুল খুব সহজেই তেলতেলে হয়ে যায় এবং বিল্ড আপ ড্যান্ড্রফের মতন সমস্যা দেখা যায়। স্কাল্প এবং চুল যদি এমন অয়েলি হয়, সেক্ষেত্রে এমন ব্রণের সমস্যা কমতে চায় না। এর জন্য স্কাল্প প্রপারলি ক্লিন রাখা জরুরি। এক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন নিউট্রোজেনা টি জেল থেরাপিউটিক শ্যাম্পুটি। এটি ডার্মাটোলজিস্ট টেস্টেড একটি শ্যাম্পু, যা ড্যান্ড্রফের সমস্যা কমিয়ে চুলের অয়েলি ভাব কমাতেও বেশ ভালো কাজ করে।